এখানে যেভাবে, এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ। एक बात कहूं, हमारा पाड़ा में एक लड़की रहता है, वो जब बारह क्लास में उसको रिजल्ट थोड़ा से खराब हुआ, फर्स्ट फर्स्ट डिवीजन में पास किया था, लेकिन उसको माताजी उसको बहुत पीट रहा था। मैंने बोला क्यों पीट रहा है, तो बोलता है देखो देखो, अभी बोलता है हम ग्रेजुएशन नहीं पढ़ेंगे, हम फैशन कोर्स पढ़ेंगे। तो हम बोला तेरे को क्या आपत्ति है, अगर कोई उसको अपन पाए पे खड़ा होके कुछ करेंगे तो तेरे का इतराज का कोई बात नहीं है। इसका बाद वो लड़की दो साल ट्रेनिंग लिया, और आपको पता है एक गरीब माँ का लड़की, एक तपस्वी घर का लड़की का माँ, माँ का लड़की आज न्यूयॉर्क में काम करते है, न्यूयॉर्क में एक बड़ा होटल में काम करते हैं। বাসন মাজতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, আমি ধামসা বাজাতে ভালোবাসি, আমি মাদল বাজাতে ভালোবাসি, আমি হারমোনিয়াম বাজাতে ভালোবাসি, আমি ক্যাশিও বাজাতে ভালোবাসি, আমি বাঁশি বাজাতে ভালোবাসি, আমি আঁকতে ভালোবাসি, আমি লিখতে ভালোবাসি। অনেক ভালোবাসতাম, সব দিয়ে দিয়েছিলাম যা চাইতো। আমি একটু অন্ধবিশ্বাস করি বলতে পারেন, আমি একটু গাধা আছি, আমি একটু বোকা আছি, আমি একটু সহজ সরল মানুষের মতো বিশ্বাস করে ফেলি তাড়াতাড়ি, তাতে আমায় ঠকতেও হয়, কিন্তু ঠকেও আমি মজা পাই যে বিশ্বাসঘাতর মুখোশ খুলে যায়, আমার মুখোশ খোলে না, বিশ্বাসঘাতকদের মুখোশ খুলে যায়, কারণ আমার মুখোশ নেই। কত খাবে গো? হীরের চচ্চড়ি না সোনার ডালনা খাবে? ঘরে একটা শোবার বিছানা আছে, ঘরে একটা টিভি আছে, ঘরে একটা স্কুটার আছে, নয়তো একটা গাড়ি আছে, তোমার ঘরে একটা কল আছে, কলের জল পাও, বিদ্যুৎ পাও, দুবেলা দুবার দুমুঠো ভাত খেতে পাও, ছেলে মেয়েরা ভালো আছে, আর কি চাও? কত চাও? কত? অত দিতে পারবো না। টাকা টাকা টাকা, এত টাকা তো দরকার নেই, যতটুকু প্রয়োজন ততটুকু করুন, দেখবেন চিন্তাও থাকবে না, ভাবনাও থাকবে না। হামারা সপনা আপকা সপনা, রুটি কাপড়া মখনা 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 মখনা, রুটি কাপড়া মখনা। ডিম খায় না, মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, তো কাঁচা কলা খাবে? ওদের জিজ্ঞেস করুন।
Are you comedy me?
এক লক্ষ, এক লক্ষ না, একশো ছাপ্পান্ন কোটি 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 টাকা।
এক একশো ছাপ্পান্ন লক্ষ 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 কোটি কোটি টাকা। এক সময় রেল মিনিস্টার ছিলাম, আমি দেখেছিলাম একটা ট্রেন হঠাৎ করে ফরাক্কা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে জলে ভর্তি হয়ে গেল এবং ট্রেনটাকে আমাকে দড়ি বেঁধে বেঁধে আনতে হয়েছিল, ট্রেনটাকে আমাকে দড়ি বেঁধে বেঁধে আনতে হয়েছিল। আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Nikuja kalamu kwa jambo lisiokuwa, tahadhari na mwiko wakati wa kupakua.
কি বলে তো মহা মুশকিল ভাই। ভাত কেন গরম হয়ে রইল না, মমতা ব্যানার্জিকে টেনে আনবে। আজ আকাশে মেঘ নেই কেন, মমতা ব্যানার্জিকে টেনে আনবে। কি ভাবো তোমরা, মমতা ব্যানার্জি মাথা নত করে পলিটিক্স করতে এসছে। আমফানের হিসেব চাই, তুই টাকা দিয়েছিস হিসেব দিবি? টাকা দিয়েছিস হিসেব চাইবি? জিজ্ঞেস করুন, হিসেব চাই। বলে কোভিডে কত মাস কেটেছে হিসেব দাও, তুই টাকা দিয়েছিস তোকে হিসেব দেবো? আগে জনগণকে হিসেব দে। পাগল হয়ে যাবো। তুমি কি করবে? প্রথম হচ্ছে ফোন না থাকলে আমি পাগল হয়ে যাব, কারণ টোটাল দুনিয়াটা থেকে অফ হয়ে গেলাম। এমনকি হাঁটতে হাঁটতেও আমি ফোনটা দেখি, আর সেই জন্য হোঁচটও খাই। যতগুলো হোঁচট খাই বা ধাক্কা খাই ফোন ফোন ধরতে ধরতেই। কিন্তু তার জন্য আমি যাচ্ছি রাস্তা দিয়ে বলছি চোর, এত বড় সাহস, লজ্জা করে না? একদিন মানুষ ওদের জিভ খসিয়ে দেবে, জিভ খসে পড়বে মিথ্যে কথা বলার জন্য। बहुत गर्मी है, मीटिंग का बाद जाके पानी नहीं पीना, थोड़ा सा आधा घंटा बाद एक गमछा लेके गा हाथ पाँव में भाला का अच्छा करके थोड़ा ठंडा पानी देके पूछ लेना, उसका बाद थोड़ा बैठ के तब पानी पीना। गरम में हल्का खाना खाना, हल्का कपड़ा पहनना। और मीटिंग में जब जाओगे, जिसका पास टोपी है ठीक है, जिसका पास ओढ़ना है ठीक है, जिसका माए का शरीर का आंचल है वो ठीक है, कुछ ना कुछ लेके चलो जैसे आप लोग को लू ना लग जाए। তোমাদের যারা বিড়ির মালিক আছে, চার পাঁচজন মিলে একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো, মানে বিড়ি ট্রিটমেন্টের জন্য। যারা বিড়ি খায় তাদের ম্যাক্সিমাম টিবি হয়ে যায়। कोविड का टाइम में पाए चलकर रास्ता में आस्ते आस्ते भूखा मर गया, रास्ता में आस्ते आस्ते भूखा मर गया, एक पैसा भी आप लोगों ने नहीं दिया, लेकिन मैंने और मजदूर को बाहर से पैसा देके ट्रेन भाड़ा करके हम ले आया। আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলেন, আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো। তার কারণ আমি বাসন মাজতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, আমি ধামসা বাজাতে ভালোবাসি, আমি মাদল বাজাতে ভালোবাসি, আমি হারমোনিয়াম বাজাতে ভালোবাসি, আমি ক্যাশিও বাজাতে ভালোবাসি, আমি বাঁশি বাজাতে ভালোবাসি, আমি আঁকতে ভালোবাসি।
আমি লিখতে ভালোবাসি। बहुत गर्मी है, मीटिंग का बाद जाके पानी नहीं पीना, थोड़ा सा आधा घंटा बाद एक गमछा लेके गा हाथ पाँव में भाड़ा का अच्छा करके थोड़ा ठंडा पानी देके पूछ लेना, उसका बाद थोड़ा बैठ के तब पानी पीना। गर्म में हल्का खाना खाना, हल्का कपड़ा पहनना। और मीटिंग में जब जाओगे, जिसका पास टोपी है ठीक है, जिसका पास ओढ़ना है ठीक है, जिसका माए का शरीर का आंचल है वो ठीक है, कुछ ना कुछ लेके चलो जैसे आप लोग को लू ना लग जाए। আর জয়নগরও এসছি কেন জানেন? আপনাদের জয়নগরের এমএলএ আমাকে অনেক জয়নগরের মোয়া দেয়। রুটি কাপড়া মাকান, এটা মানুষের দরকার। একটা গরিব লোককে বাড়ি দেবে বলছে তোমার বাড়িতে স্কুটি থাকলে তুমি বাড়ি পাবে না, তোমার ছেলে মেয়েরা যদি স্কলারশিপ পায় তুমি বাড়ি পাবে না। এ ধরনের কত রেস্ট্রিকশন। কেউ যদি বাড়ির চাকরি করে বাড়ি তুমি বাড়ি পাবে না, তাহলে কে পাবে বলুন তো? কারো বাড়িতে না কারো বাড়িতে একটা স্কুটি আছে, তো স্কুটি নেই তো তুমি তাহলে ভালো মোটর গাড়ি কিনে দাও। বিজেপি রাজ্যগুলোতে কি করছে? ডিম খাওয়া বন্ধ, সব দোকান ভেঙে দিয়েছে, ক্ষমতায় এসেই বন্ধ করে দিয়েছে। ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, সব দোকান বুলডোজার দিয়ে মধ্যপ্রদেশ রাজস্থানে ক্ষমতায় এসে উড়িয়ে দিয়েছে। মোদিবাবুর নেতা হবেন, কখনো রাশিয়ায় যাচ্ছেন, রাশিয়ায় গিয়ে প্লেন কিনছেন, কখনো ফ্রেঞ্চে যাচ্ছেন, ওখানে গিয়ে প্লেন কিনছেন। আর আমার গরিব ঘরের ভাই বোনেরা একশো দিনের, ওরা আমেরিকায় গিয়ে গভর্নমেন্টের টাকা দিয়ে টাকা লস করে চব্বিশ হাজার কোটি, চব্বিশ হাজার কত ইউএস ডলার না কত বিলিয়ন ডলার আছে নষ্ট করে আমেরিকাকে গেছে সন্তুষ্ট। আমরা ভোট দেবো জোড়া ফুল দেখিয়া ভোট দাও ঠাসিয়া, জোড়া ফুল দেখিয়া ভোট দাও ঠাসিয়া। তাই যেখানে যেখানে ওরা গিয়ে গুন্ডামি করবে, তোমরা কি মনে করো সেন্ট্রাল গভর্নমেন্ট সাধু আর রাজ্যগুলো চোর? রাজ্যগুলো আছে বলে তোমরা বেঁচে আছো। এটা আমার পক্ষেও ডেঞ্জারাস, আমি তো হাওয়াই চটি পরি সারাক্ষণ। কাজে হাওয়াই চটি পরে আমি যখন হাঁটি, শুধু গ্রামে গঞ্জে কেন বলছেন, এখানে একটা ইলিয়াট পার্ক আছে পুলিশের এই সামনে, আগে আমি হাঁটতে যেতাম।
এখন আমি
জিততে হবে, দেখা হবে। নমস্কার, সালাম আলাইকুম, জয় জোহার, ইনশাআল্লাহ, শুভ নন্দন। আজকে সবচেয়ে বেশি কষ্টে আছে শ্রমিকরা, প্রভিডেন্ট ফান্ডের টাকা পর্যন্ত পায় না। বিএসএনএল কর্মীরা, আমি আসছিলাম, আমায় বলছিল দিদি আমাদের সব চাকরি উঠে যাচ্ছে, সব পাবলিক সেক্টর বন্ধ করে দিচ্ছে। এসবের বিরুদ্ধে আগামী দিনে আমাদের আওয়াজ জোরদার করতে হবে। সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।